এত যত্ন করে মায়ের দেয়া জিনিসটা অবশেষে ফেলে দিতে হলো। অনেক ইচ্ছে ছিল রেখে দেওয়ার, কিন্তু রেখে দিতে পারলাম না, অবশেষে ফেলেই দিতে হলো। তো মায়ের দেয়া জিনিসটা কি ছিল সেটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মেয়ের জামাই তালপোয়া খেতে পছন্দ করে দেখে তাল একদম চুলে ঠুলে যত প্রসেসিং করা লাগে সব কিছু করে ঠোরে একদম বড় ফ্রিজের ভিতরে রেখে বরফ করে তারপরে হচ্ছে আমার বাসায় পাঠিয়ে দিছে, যাতে আমার পিঠা বানাতে গেলে কোনো ঝামেলা না করতে হয় সেই জন্য।
কে কিন্তু
কিন্তু দেখেন, ভাগ্যে না থাকলে আর কিছুই করার নেই। রিজিক এমন একটা জিনিস, যদি আপনার ভাগ্যে না থাকে ওইটা আপনি কোনোভাবেই খেতে পারবেন না। তো গত বছর তালের সিজনে আমার মা তাল অন্য বাড়ি থেকে নিয়ে এসে তারপরে হচ্ছে ওই তাল প্রসেসিং করছে।
তাল
তালের ভিতরে যাতে বিন্দু পরিমাণে আঁশ বা কিংবা পানি পানি ভাব না থাকে সেইভাবে এটাকে প্রসেসিং করে হচ্ছে আমার জন্য রেখে দিছিল মা ফ্রিজের ভিতরে, যাতে আমি বাসায় নিয়ে আসতে পারি আর আপনাদের ভাইয়ারে পিঠা বানায় খাওয়াতে পারি।
আপনাদের
আপনাদের ভাইয়া খেজুরের গুড় দিয়ে তালপোয়াটা খেতে অনেক পছন্দ করে। তো আমার বিয়ের পর থেকে যখন থেকে আমার মা জানতে পারছে তখন থেকে নিজে বানায় খাওয়ায়, আর বাসায় যাতে আবার আমি বানায় খাওয়াতে পারি সেজন্য প্রতি বছর তাল এইভাবে প্রসেসিং করে আমাকে দিয়ে দেয়।
গত
গত বছরও প্রতি বছরের মতো সেম কাজটা করছে, আমার বাসায় দিছে, আমার বড় আপুর বাসায়, মেজো আপুর বাসায়, আবার আমার ভাই বাংলাদেশে আসবে ওর জন্য রেখে দিছিল। তো আমি তো পুরো শীতের সময়টাই গ্রামে ছিলাম।
শীতের
শীতের সময় তো আমার ভাই আসছিল আর ওর জন্য যে তালটা রেখে দিছিল তো ওইটা দিয়ে যে পিঠা বানাইছে সেটাই আমাদের সবার খাওয়া হয়েছে।
আমি
আমি বাসায় আসতে আসতে তো পুরো শীতটাই চলে গেছিল, এই জন্য আর বাসায় এসে আর ওই তালপোয়াটা বানানো হয়নি। তো তারপরও ভাবছিলাম যে খেজুরের গুড় যদি পাওয়া যায় তাহলে একসময় বের করে আপনাদের ভাইয়ারে বানাই দিব।
আলসেমির
জন্যই করা হয়নি। আর আমি বাসায় আসার পরপরই তো শবে বরাত, তারপরে রোজা চলে আসছে, এই জন্য আর করে খাওয়া হয়নি। পরবর্তীতে আর খেজুরের গুড়টাও পাওয়া যায়নি। মূলত এইভাবে করতে করতে দিনগুলো শেষ হয়ে যায়। তো এখন ফ্রিজ পরিষ্কার যেহেতু করছি, ফ্রিজের ভিতর যা কিছুই ছিল খাওয়ার মতো ছিল সেগুলো তো খেয়ে ফেলছে, আর বাদ বাকি সবই টুকটাক ফেলে দিছে, কারণ ওইগুলো আর ফ্রিজের ভিতরে রেখে আমি আর গ্যাঞ্জাম করতে চাচ্ছিলাম না, কারণ এই বছরও তো তালের সময় চলে আসছে, আমার মা আবার আমাদের জন্য রেখে দিবে।
যেগুলো পুরো
একটা বছর যেহেতু ফ্রিজে ছিল এই জন্য আর কি আমার রাখতে ইচ্ছা করতেছিল না। আর এতদিনের রাখা জিনিস না খাওয়াটাই ভালো। আর আমি ইদানিং মিষ্টি কোনো খাবার আমার খেতে ইচ্ছা করে না, আগে মিষ্টি দেখলে তো পাগল হয়ে যেতাম কতক্ষণে খাবো।
ইদানিং
ইদানিং মিষ্টি কোনো কিছুই আমার ভালো লাগে না, বিরক্ত লাগে। আমি এই জন্য বেশিরভাগ সময় ঝাল কিছু মন চাইলে এনে খাই। তো আমি কথা বলতে বলতে তো এখানে ডিম আলুটা ভেজে নিয়েছি। আজকে হচ্ছে ডিম আলু দিয়ে একটা তরকারি রান্না করব।
আমার
ছেলেটা ডিম আলুর তরকারিটা অনেক পছন্দ করে, ওরে বেশিরভাগ সময় ডিমটা ভেজে দেওয়াই হয়, কিন্তু রান্না করে আর এভাবে খাওয়ানো হয় না। এই জন্য ভাবলাম তাহলে বেশি করে সবার জন্য রান্না করি, ছেলেও খেতে পারবে, আমরা সবাই খেতে পারবো।
সেই জন্য
প্রথমে ডিমটা সেদ্ধ করে আলু আর ডিম একসাথে ভেজে নিয়ে এখানে হচ্ছে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা একটু ভেজে নিলাম। এখন এর ভিতরে হচ্ছে আমি একে একে বাটা মশলা, গুঁড়ো মশলা সব কিছু দিয়ে নিব।
মশলা
মশলাপাতি দেওয়ার আগে আমি এখানে একটা পরিমাণে এলাচ আর ছোট্ট একটা তেজপাতা দুই টুকরো করে দিছি। কিছুদিন আগে যে আমার খালামণি আসছিল ঢাকায়, তো খালামণির জায়ের বাসায় আমি এইভাবে ডিম বোনা খাইছি, আমার কাছে খুবই ভালো লাগছিল। এই জন্য ভাবলাম যে তাহলে আমি একটু রান্না করে দেখি সেমভাবে কেমন লাগে খেতে।
লো
যদিও তার মতো হবে না, কারণ নিজের হাতে রান্না আর অন্যের হাতে রান্না অনেক পার্থক্য। আপনি যেহেতু সবসময় রান্না করেন, আপনার খাবার আপনার কাছে ভালো লাগবে না।
কো
হঠাৎ কারো হাতে একটা খাবার যদি এমনিতেও রান্না করে দেয় সেটাও আপনার কাছে খেতে ভালো লাগবে, এইটাই স্বাভাবিক। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ আর টমেটো ব্লেন্ডার করে নিছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব। মশলাগুলো কষিয়ে ওর ভিতরে একসাথে ঝোলের পানি আর আলুগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে এখন আমি ডিমগুলো দিয়ে নিলাম। অনেক দিন ধরে এরকম আলু ডিম রান্না করে খাওয়া হয় না, আবার আমার ছেলেটা অনেক পছন্দ করে। তাছাড়া আজকে আমার রান্নাও করতে ইচ্ছা করতেছিল না, এই জন্য ভাবলাম শর্টকাট যে রান্না করা যায় ওইভাবে করে নেই। তরকারিটা আমার হয়ে গেছে, এইভাবে ভিজা ভিজা রাখবো, এই জন্য হচ্ছে উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিলাম। এখন হচ্ছে নামিয়ে নিয়ে একটা শাক ভাজি করবো। আর আমার শাক ভাজি এমনিতেই খেতে ভালো লাগে, তার মধ্যে যদি কলমি শাক হয়, এটা তো অনেক নরম একটা শাক, পেটটাও অনেক ভালো রাখে। আর আমি যে কোনো সবুজ শাক খেতে অনেক পছন্দ করি, এই জন্য যখনই আমার চোখের সামনে যেটা পড়ে সে সময় সেটা নিয়ে আসি। এখানে আমি কলমি শাকটা কাঁচা বাগার দিয়ে রান্না করছি। দেখেন শাকের কালারটা একদম সবুজই আছে। অনেকে দেখা যায় শাকটা রান্না করে তারপরও হচ্ছে বাগার দেয়, কিন্তু ওইভাবে না, শাকটা লাল হয়ে যায়, কালারটা সুন্দর থাকে না।
না।
মাঝে মধ্যে কলমি শাক দিয়ে বড় মাছ আনলে ওই মাথাটা দিয়েও আমি রান্না করে খাই, আমার কাছে ভালো লাগে। এখানে শাক ভাজিটা করা হয়ে গেছে, আমি বাটিতে বেড়ে নিলাম। আর সাথে রান্না করছিলাম আম দিয়ে ডাল, ভাত, ডিম বোনা আর এই শাক ভাজি। সবার জন্য রান্না বাড়া শেষ করে আমার জন্য দুধটা জাল করে নিছি। এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।